মুম্বাই থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হরিহরপাড়ার এক পরিযায়ী শ্রমিক। চরম উৎকণ্ঠায় পুলিশের দ্বারস্থ পরিবারের লোকেরা। 15 দিন আগে মুম্বাই কাজে গিয়েছিলেন হরিহরপাড়া থানার বিহারিয়া গ্রামের বাসিন্দা হেমন্ত মণ্ডল। অভিযোগ, কাজে তাকে প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছিল, সেই কারণে বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নেয় হেমন্ত। গত শুক্রবার পরিবারের সঙ্গে শেষ কথা হয়, তারপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না হেমন্তের। হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ জানিয়েছে পরিবারের লোকেরা। ইতিমধ্যেই মুম্বাই পুলিশের সঙ্গে যোগাযোগ শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। 15 দিন আগে মুম্বাই কাজে গিয়েছিলেন হরিহরপাড়া থানার বিহারিয়া গ্রামের বাসিন্দা হেমন্ত মণ্ডল। পরিবারে বাবা মা, স্ত্রী ও এক ছোট ছেলে রয়েছে। অভাবের সংসারের হাল ধরতেই মুম্বাইয়ে কাজে যায় হেমন্ত। অভিযোগ, কাজে তাকে প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছিল, সেই কারণে বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নেয় হেমন্ত। গত শুক্রবার ট্রেনে চেপে শেষ পরিবারের সঙ্গে ফোনে কথা হয়। তারপর থেকে আর কোনোভাবেই খোঁজ পাওয়া যাচ্ছে না হেমন্তের। মোবাইলের সুইচ অফ। 5 দিন ধরে কোনো খোঁজ না পেয়ে চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা।
তো বাইরে গেছিল।
কে কে গেছিল?
হ্যাঁ,
ছেলে। তারপর
দিয়ে ওই তো 5 দিন থেকে নিখোঁজ।
মুম্বাই কি বাড়ি এসেছিল?
বাড়ি আসছিল।
তারপর
রাস্তা ভুল করেছে, তাই একটা
তার কোনো যোগাযোগ নেই, কোনো কথা হচ্ছে না,
ফোনে প্রথম একদিনই হয়েছে কথা, এত ফোন করছে তাও হচ্ছে না।
তারপর আর হয়নি।
জামাই বাইরে বোম্বে কাজে গেছে, কাজ থেকে কাজ পাচ্ছি না বলে বাড়ি ফিরছে। বাড়ি ফিরতে গিয়ে এখন রাস্তা ভুল করে এখন কোন ধারে চলে গেছে সেটা বলতে পারছি না। একদিনই ফোন হয়েছে,
কোথায় আছে কি আছে কোনো কিছু জানেন না,
কোনো যোগাযোগ নেই। 5 দিন থেকে সুইচ অফ। দিয়ে আমরা সে আশাতে বসে আছি, ওখান থেকে আসতে 3-4 দিন দেরি হয়। 3-4 দিন অপেক্ষা করার পর আসছে না, এদিকে 6 দিন হয়ে গেলো। 6 দিনের দিন এসে থানাতে অভিযোগ জানাচ্ছে।
বৃহস্পতিবার হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ জানিয়েছে পরিবারের লোকেরা। ইতিমধ্যেই মুম্বাই পুলিশের সঙ্গে যোগাযোগ শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ। পরিবারের দাবি, দ্রুত হেমন্তকে খুঁজে বাড়ি ফিরিয়ে আনা হোক।
বাড়ি হচ্ছে বিহারিয়া গ্রামের নাম। বোম্বাই কাজে যাই, আর মানে 17 থেকে 13-14 দিন হয় যাওয়া। যে তার ভিতরে আপনার এই গত 27 তারিখে মানে ওখানে কাজের চাপ ছিল, মানে কাজ ভালো পাচ্ছিল না, সেই জন্য ও বাড়ি ফিরছিল। যে বাড়িতে ফোন করে 27 তারিখে যে আমি বাড়ি ফিরছি, হ্যাঁ, এবং ট্রেনে উঠেও ফোন করে যে সেই 27 তারিখে কথা হয়, আর যে একদিনই কথা হয়েছে। আর বাড়ি আসছি বলে যে বাড়ির পরিবার চেয়ে আছে, মুখ চেয়ে আছে যে বাড়ি ফিরছে, যে 5 দিন থেকে ওর ফোনে সুইচ অফ।
কোনো যোগাযোগ নাই, কোনো খবর নাই, হ্যাঁ, সুইচ অফ।
কোনো যোগাযোগ নেই। 5 দিন থেকে নিখোঁজ।
5 দিন থেকে নিখোঁজ। এখন বাড়ির পরিবার, বউ আছে, ছেলে আছে, হ্যাঁ, বাবা মা আছে, সবাই কান্নাকাটি করছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সরবপুর মোড়। যোগাযোগ নাম্বার 9477024507 অথবা 9832214953। এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।